Hello guys, good evening, welcome back to my channel Muskan Mousom vlogs. তো এখন ছটা বাজতে দশ মিনিট বাকি, আর আমি, পাপা আর মা যাচ্ছি সোনারপুরের দিকে, কারণ আমার অ্যানুয়াল ফাংশনের জন্য অনেক কিছু জিনিসপত্র কেনা আছে। স্কুলে ফাংশন যেটা হয় অ্যানুয়াল, তো তার জন্য আমার জিনিসপত্র কেনা বাকি আছে। চলো।
তো সবাই পৌঁছে গেছে সোনারপুরে। আর সবার প্রথমে সোনারপুরে ঢুকে যখন জুতোর দোকানে চলে এসেছে, কারণ মৌর জন্য জুতো নিতে হবে এখন। এই জুতোর দোকানটা সোনারপুরের নতুন দোকান, তাই জন্য এখানে অনেক রকমের জুতো আছে। দেখুন কত রকমের নতুন নতুন জুতো, অনেক রকমের স্টাইলের, ডিজাইনের। মা তো সব ঘুরে ঘুরে দেখছিল, মৌ এবার পছন্দ করবে কোন জুতোটা মৌ নেবে। তা মৌ নেবে হচ্ছে বেসিক্যালি পামশু বা বুট কোনো রকমের, কারণ মৌ পড়তে যাবে, তো পড়তে যাওয়ার জন্য মানে রোজ ব্যবহার করার মতন এমন একটা কিছু নেবে। তো মৌয়ের প্রথমে এই পিচ কালারটা পছন্দ হয়েছিল, কিন্তু এটা যেহেতু দড়ি বাঁধা ওই জন্য মৌ নেয়নি। এমন একটা জিনিস নিতে হবে যেটা দড়ি বাঁধা যাবে না, কারণ দড়ি বাঁধা হচ্ছে খুব চাপের জিনিস। তো মৌ একটা একটা করে সব পরে পরে দেখছে কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগবে সেটাও কিনবে। আর পাপার তো এই সবুজটা বেশি পছন্দ হয়েছিল। তো মা ওখানে তুবার জন্য জুতো দেখছিল, অনেক রকমের জুতো ছিল। তা মার এই পিঙ্ক কালারটা পছন্দ হয়েছে। কিন্তু ওরা বলছিল হোয়াইট কালারটা নিতে, কিন্তু আমরা হোয়াইট কালারটা নিইনি, যেহেতু তুবার জন্যে হোয়াইট কালারের অনেক জুতো আমরা অনলাইন থেকে আগে কিনেওছি, তো তুবার জন্য লাস্ট পর্যন্ত এই পিঙ্ক কালারটাই নেওয়া হলো। তো যেহেতু জুতো সব কেনা হয়ে গেছে, তো হাঁটা দিল অন্য দোকানের দিকে।
তো চলে এসছে বধুয়াতে মৌয়ের জন্য ব্লাউজ আর আমার জন্য সায়া নিতে। যেহেতু আমি একটা শাড়ি কিনেছি, তার সায়া এখনও পাইনি, তো সায়াটা কিনতে এসছে মা। আর মৌয়ের স্কুলে অ্যানুয়াল ফাংশন, তো অ্যানুয়াল ফাংশনের জন্য ম্যাচিং আর কি ব্লাউজ কেনার ছিল, তো মৌ ব্লাউজ কিনতে চলে এসছে। তো মৌয়ের অরেঞ্জ কালারের শাড়ি, তো অরেঞ্জ কালারের শাড়ির সাথে রেড কালারের ব্লাউজ, আর আমার যেহেতু ব্লু কালারের শাড়ি, তো তার সাথে ব্লু কালারের সায়া মা নিয়ে নিয়েছে আমাদের দুজনের জন্য। তো সায়া আর ব্লাউজ কেনা হয়ে গেছে, তো চলে যাচ্ছে অন্য দোকানের দিকে, ফলস পাড়ের দোকানের দিকে। যেহেতু মৌয়ের স্কুল থেকে ফলস পাড় কিনতে বলেছিল শাড়ির জন্য, তো দুটো কিনে নিয়েছে, একটা অরেঞ্জ কালারের একটা রেড কালারের। তো এটা কেনা হয়ে গেছে যেহেতু, তাহলে অন্য দোকানের দিকে চলে যাবে এবার। তো এখানে চলে এসছে লেগিংস কেনার জন্য। মৌয়ের অরেঞ্জ কালারের লেগিংসও লাগবে শাড়ির সাথে, তো একটা অরেঞ্জ কালারের লেগিংস এই কিনে নিয়েছে। এবার চলে যাবো, মৌয়ের যেহেতু খিদে পেয়েছে, তো মৌ চলে এসছে এখানটায়। এটা হচ্ছে বন্ধনের কচুরি। বন্ধনের কচুরি হচ্ছে সোনারপুরের সব থেকে বিখ্যাত। তো মৌ এটা যতবারই আসে ততবারই খায়। তো বন্ধনের কচুরিটা মানে খুবই ভালো খেতে, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে বেশি ভালো লাগে। ওখানে যেহেতু গরম গরম দেয়, কিন্তু বাড়ি নিয়ে এসে একটু ভাত ভাত মতন হয়ে যায়। তো মৌ তো খাওয়া হয়ে গেছে, আর এখানটায় বাড়ির জন্য প্যাক করেও নিয়ে যাচ্ছি রাত্রিরে খাওয়ার জন্য। মানে আমার জন্য মানিয়ে আছে, আমার খালার জন্য। তো যেহেতু কচুরি নেওয়া হয়ে গেছে, তো এবার অন্য দিকে দোকানের দিকে যাবো। অন্য আরও অনেক কেনাকাটা বাকি আছে ফাংশনের জন্য। আর যেহেতু মা আর পাপা কিছু খায়নি, ওরা আর কি কচুরিটা বাড়িতে প্যাক করে নিয়ে এসছে, ওই জন্য এখানে চা খেতে চলে এসছে। তো এখন শীতকালের সন্ধে, আর গরম গরম চা, তার সাথে এই বেকারি বিস্কিট খুব ভালো লাগে খেতে। আমার তো বাবা এখান থেকে দেখে খেতে ইচ্ছা হচ্ছে। আর মৌ নিয়ে নিয়েছে জল, কচুরি খাওয়ার পর জল, তো এখন জলটা খেয়ে নেবে। আর মা আর পাপা চা খাওয়া হয়ে গেলে অন্য দোকানের দিকে যাবে। আর মৌয়ের যেহেতু ফ্যান ফাংশনের জন্য রুদ্রমালা লাগবে দুটো, তো হাতে খোপায় আর গলায় বাঁধতে হবে বলে তো রুদ্রমালা কিনে নেবে দুটো। আর এই দোকানটা রেল লাইন পেরিয়ে আসতে হয়েছে অনেকটা হেঁটে, তো এখান থেকে কিনে নিয়ে এবার চলে যাবে।
এবার যেহেতু রুদ্রমালা কেনা হয়ে গেছে, এবার চলে যাবে কাঁসার দোকানে, যেখানে ঘুঙুর কিনতে হবে, মানে সিঙ্গেল পিস ঘুঙুর কিনবে। তো ওই কটা ছটা সাতটা মতন ঘুঙুর কিনতে হবে। আর ঘুঙুর কেনা হয়ে গেছে বলে এখানে লঙ্কাও কিনতে চলে এসেছে, কারণ বাড়িতে লঙ্কা শেষ হয়ে গেছিলো। আর যেতে যেতে ওখানটা একটা ব্যাগের দোকান ছিল, তো মা একটা ব্যাগ কেনার ছিল নিজের জন্য আর খালার জন্য, তো এই কয়েকটা ব্যাগ নিয়েছে। আর মৌ তো আইসক্রিম খাবে বলে বায়না করছিল, তো মা তো আইসক্রিম দেবে না, কারণ প্রচণ্ড ঠান্ডা আর অলরেডি মৌয়ের ঠান্ডা লেগে আছে। তাই এখানটায় মিষ্টির দোকানে চলে এসেছে। আর এখানে মৌ একটা মিষ্টি দেখে ফ্যাসিনেট হয়ে গেছিলো প্রচণ্ড। এটা কলার মতন দেখতে মিষ্টিটা অনেকটা, তো আমরা এটাকে কলা মিষ্টি বলবো। তো মৌ কলা মিষ্টি কিনে নিয়েছে, এবার এটাকে বাড়ি নিয়ে যাবে। তো মোটামুটি সবই কেনা হয়ে গেছে, এবার বাড়ির দিকে চলে যাবে।
আমরা এখন বাড়ি চলে এসেছি। এই যে আমাদের আমার রুদ্রমালা,
এইটা খুঁজতে গিয়ে সোনারপুর মাথা খারাপ, সারা দোকান ঘুরে ঘুরে।
মাথা খারাপ হয়ে যাচ্ছিলো।
আর একটা কই, আরেকটা
অনেক দোকানে বলছিল যে না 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 আমাদের কাছে হবে না। দুটো কিনেছি, এই যে গলায় একটা পরতে হবে, আর এইটা কে ছিঁড়ে নিয়ে অন্য দড়িতে লাগিয়ে এখানে হাতটায় দুটো করতে হবে, আর মাথায় খোপা করে এটা জড়াতে হবে।
আর মাথা।
তো অনেক কষ্ট করে পেয়েছি। আর এই যে আমার লেগিংস নিয়েছি। আমার
তো শেষমেশ সব কিছুই কেনা হয়ে গেছে। আর এই যে পামশুটা যেটা মৌ পছন্দ করেছে, আমার তো কেনা হয়নি কারণ আমার যাওয়া হয়নি, এই শীতের মধ্যে আমার যেতে আর ভালো লাগছিল না। আর এই যে ঘুঙুর ছটা সাতটা মতন নিয়েছি ঘুঙুর আমরা। আর এই যে মৌ যে কলা মিষ্টিটা নিয়েছিল, এই কটা খেতে মিষ্টির মতন, যাই হোক দেখতে তো কলার মতনই হলুদ হলুদ। আর এখন আমি খাবো হচ্ছে কচুরিটা। কচুরিটা যেহেতু পুরো নরম হয়ে গেছে, ভাতের মতন হয়ে গেছে, তো খুব একটা ভালো লাগছে না, কারণ আমি ওখানে দাঁড়িয়েও খেয়ে দেখেছি, ওখানে দাঁড়িয়ে খেতে বেশি ভালো লাগে, ওখানে গরম গরম দেয় একদম সবে সবে তৈরি করে। তো এইটা আমি এখন খেয়ে দেখবো। আর অবশ্যই ভালো, কিন্তু ওখানে দাঁড়িয়ে খাওয়ার মতন নয়, বাট তাও ভালো, যেহেতু বন্ধনের কচুরি আমার ফেভারেট আর আমার সব থেকে ভালো লাগে। তো আজকে যেহেতু মৌ বাড়ি আসার পরে ওর শরীরটা খুব খারাপ হয়ে গেছে, তাই জন্য এই ভয়েসটা আমি দিয়েছি। আশা করি সবার ভালো লেগেছে।
হ্যালো গাইস, ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আপনাদেরকে ভিডিওটা পুরো দেখবেন, খুব ভালো লাগবে। আজকে অনেক কিছু কেনাকাটা করেছি আমার অ্যানুয়াল ফাংশনের জন্যে, তো খুব ভালো লাগবে আপনাদেরকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে ফলো করবেন। বাই বাই।